হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকাল সকাল উঠি একটু বাসাটাকে, রুমটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। নিয়ে হচ্ছে আমি এখানে কচু শাক রান্না করব।
তারপর হচ্ছে আমি এখানে সকালে নাস্তা, চা রাস্তাগুলোতে খেয়ে নিলাম। তারপর বাজার নিয়ে আসলো, তারপর ওরা বাজার রান্না বান্না শুরু করে দিলাম। তারপর হচ্ছিলাম কচুর শাকটা রান্না করছিলাম। তার পাশে হচ্ছে পাট শাক এনেছে, পাট শাকটাও রান্না করব। সেজন্য আমার দিক দিয়ে হচ্ছে মুরগির মাংসের জন্য রান্না করব। সেই জন্য মুরগির মশলাটাকে সুন্দর করে আগে থেকে কষিয়ে নিয়েছি। আর চিকেনটাকে হচ্ছে আমি এখানে মশলা দিয়ে আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, যাতে মশলাটা সুন্দরভাবে ইয়া হয়। মাংসটা আগে থেকে একটু ম্যারিনেট করে রেখে দিলে হচ্ছে ওই মাংসটা খেতে অনেক বেশি টেস্ট হয়। সেই জন্য পাশে চুলে ওগুলো কষানো হচ্ছিলো। আর আমি এদিক দিয়ে হচ্ছিলো শাক ভাজি করবো, সেই জন্য এখানে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ দিয়েছি। দিয়ে হচ্ছে একটু একটু বেরেস্তা করে নিলাম। তারপর হচ্ছে একটু কচু শাক দিয়ে দিব। যেহেতু কচু শাকটা একদম তাজা তাজা ছিল সেজন্য। তারপর দেখলাম যে না, কচু শাকের মধ্যে একটু তেলটা বেশি হয়ে গেছে। তারপর এটাকে ইয়ে করলাম না, তারপর দেখি যে পানি ছিল তো সেই জন্য এরকম দেখা যাচ্ছিলো। তারপর অবশ্য ব্যালেন্স হয়ে গিয়েছে। আর কচু শাকটা খেতে কিন্তু খুবই মজা ছিল, তাজা শাকটা ছিল তো সেই জন্য। আর এই জন্য কচু শাকটা হচ্ছে খেতে খুবই ভালো লেগেছে। আর কচু শাকটা তো আমাদের শরীরের জন্য খুবই উপকারী, কিন্তু সবসময় কচু শাকটা আমাদের দিক দিয়ে পাওয়া যায় না, যার কারণে খাওয়া হয় না। কচু শাকটা রান্না করে এক সাইডে রেখে দিলাম। তারপর হচ্ছে পাট শাকটা একটু ভাজি করবো। এখানেও সেমভাবেই আমি হচ্ছে পেঁয়াজ, মরিচ, রসুন, শুকনো মরিচ দিয়ে হচ্ছে পাট শাকটাকে সুন্দর করে ভাজি করে নিলাম। এদিক দিয়ে আমার দুটো শাকই ভাজি হয়ে গেলো। আর এদিক দিয়ে হচ্ছিল আমি মাংসটাকে কষাচ্ছিলাম। আর দেখেছেন মাংস থেকে কী পরিমাণের তেল ছেড়েছে। এটা একটা মোরগ ছিল, যার কারণে এত তেল ছিল যে মাংস মুরগিটাকে দেখে আমি প্রথমে বুঝতেই পারিনি যে এটা এত তেল হবে। তারপর হচ্ছে রান্না করার সময় মনে হচ্ছিল যে আমি মনে হয় হাঁসের মাংস রান্না করছি, কারণ হাঁসের মাংস এরকম তেল তেলা থাকে, সেরকম মনে হচ্ছিলো। কিন্তু না, এটা একটা মোরগ ছিল, সেই জন্য হচ্ছিলো এটাকে এরকম হয়েছে। আর আমার বাসায় চিকেনটা একটু বেশি খাওয়া হয়, কারণ আমার দেবর আবার আমার বাচ্চা সবাই হচ্ছে চিকেনটা খুবই বেশি পছন্দ করে। কিন্তু এখানে সমস্যা হচ্ছে মুরগির লেগ পিস হচ্ছে দুইটা, কিন্তু মুরগির লেগ পিস থাকা দরকার ছিল তিনটা, কারণ ওরা তিনজনেই হচ্ছে লেগ পিস খেতে খুবই পছন্দ করে। আর লেগ পিস নিয়ে হচ্ছে ওদের মারামারি শুরু হয়ে যায়। যাই হোক, দেখুন আমার মাংসটা কত সুন্দরভাবে কষানো হয়েছে। ফার্স্টে ভেবেছিলাম যে এমনি শুধু খালি রান্না করব, তারপর দেখলাম যে এত তেল, সেজন্য দুটো হচ্ছে আলু কেটে দিলাম। আর এদিকে পাশে চুলে ভাতও বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে সামান্য একটু ঝোল দিয়ে দিলাম, একটু মাখা মাখা রাখবো সেজন্য। যেমন মুরগির মাংসটাও সুন্দরভাবে রান্না বান্না হয়ে গিয়েছে।
এখন এটাকে আর একটু ঝোল দিয়ে একটু ঝোল ঝোল করে রেখে তারপর হচ্ছে নামিয়ে নেব। তাহলে হচ্ছে আমার তৈরি হয়ে গেল একদম চিকেন কারি।